হাই গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমিও।
তো এখন বলবেন এই পাশেরটা কে? তো এটা হচ্ছে আমার খালাতো বোন। ও বলতেছে যে ও আজকে ব্লগ করবে, ভিডিও করবে আমার সাথে সাথে, তার কারণে আর কি ওকেও নিচ্ছি, এই কারণে আর কি। তো সবাই শোনেন, আজকে আমি বানাবো তেঁতুল দিয়ে চকলেট। বয়স্ক বলেন, আমরা বলি, বা ছোট যারা যারা আছে, যারা জিদ করে যে আপনি চকলেট খাবো চকলেট খাবো, তাদের জন্য। তো চলেন ভিডিওটা স্টার্ট করি, let's go. তো এখানে আমি তেঁতুলটাকে হালকা পানিতে গুলে নিব,
হ্যাঁ, ঠিক আছে।
এভাবে হালকা পানি দিয়ে গুলে নিব। এটা যাতে আঠালো আঠালো হয়, আমি তার কারণে অল্প অল্প করে পানি দিয়ে গুলছি। তো আপনারা, আমি এখানে 500 গ্রাম তেঁতুল নিয়েছি,
500 গ্রাম। এই
তো আমি এখানে তেঁতুলের বিচিগুলো এক সাইডে ফালাইয়া তেঁতুলটাকে একদম ইয়া করে নিয়েছি, কাঠটা ইয়ে করছি। আর আপনারা আঠালো আঠালো করে করবেন এরকম করে। তো চলেন এখন রান্নাটা শুরু করি। তো আমি এখানে চুলাটা এখন জ্বালিয়ে নিচ্ছি, কম আঁচে করে দিতে হবে। এখানে তো তো আমি এখানে একটা নাড়ার জন্য চামচ নিয়ে নিয়েছি, ভালো চামচ নেওয়া লাগবে। এই যে ছোটটা নিলাম, ছোটটা নিলাম। তো এটা গরম হওয়ার আগেই কাঠটা দিয়ে দেওয়া লাগবে।
ভাই সাহেব হয়েছে।
তোমার কি? তো সবটা কাঠ দিয়ে দেওয়া লাগবে। তো এটা ভালো করে নেড়ে নেব। এটা নাড়ার সমস্যা।
আইয়া দেখলাম খবর আছে রেসিপি।
তো ভালো করে এটা জাল করে এবার ফুটে ফুটে আসলো। তারপর আমি এখন দিয়ে দিব। আপনারা আপনার টেস্ট অনুযায়ী চিনি দিবেন।
ওই জায়গা।
চিনি।
তোমার বলছি চিনিটা দেওয়ার পরে কালারটা কিন্তু একটু অন্যরকম এসে পড়বে।
ও ফুটতেছে ফুটতেছে ফুটতেছে।
হ্যাঁ, এটা কিন্তু ফুটবে অনেক। যেহেতু আমাদের তেঁতুলটা অনেকটা টক, তার কারণে একটু বেশি করে চিনি দিচ্ছি।
আরে
আর চুলাটা কিন্তু কমায় রাখা লাগবে, কারণ এটা ফুটে যাবে, না হলে ফুটে আপনার শরীরের উপরে পড়তে পারে। দেখেন আমি চুলাটা একদম ঢিম করে কমিয়ে দিয়েছি, তারপরে এটা ফুটতেছে। এই দেখেন ফুটলে সরে যাবে। তো আমি এখানে একটু লবণ দিয়ে নিয়েছি। একটু লবণ দিলে টেস্টটা ভালো আসবে আর কি। চিনিটা দেওয়ার পরে একটু কালারটা অন্যরকম এসে পড়বে, এই যে লিকুইড লিকুইড হয়ে যাবে, আঠালো আঠালো থাকবে না। ভালো করে এটাকে নাড়তে হবে, এটাকে যদি না নাড়েন এটা তলা দিয়ে লেগে পুড়ে যেতে পারে। তো আমি এখানে একটু জিরার ফাঁকি দিলাম, ধনিয়ার ফাঁকি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি একটু ধনিয়ার ফাঁকি দিয়েছি কারণ এটা তাহলে একটু টেস্টটা ভালো আসবে।
আমার চুলের মধ্যে ইয়ে উঠে।
এটা কিন্তু অনবরত নাড়াই লাগবে, না হলে কিন্তু এটা ইয়ে হয়ে যাবে। তো এখানে আমি একটু মরিচের ফাঁকি নিছি, আপনারা চাইলে দিতে পারেন, একটু ঝাল ঝাল হবে, অল্প একটু নিছি।
নাটক করে করে
একটু বেশি
আস্তে। আমার মাইক কিনে নিল।
কেন শোনাতে তো এটা একটু আঠালো আঠালো হয়ে যেতেছে, দেখতে পাচ্ছেন রংটাও চেঞ্জ হয়ে যেতেছে। তো আমি আরেকটু রাখবো, কারণ আমি আরো আঠালো খাবো। আপনারা চাইলে এখন উঠে দিতে পারেন। আর ওই সময় কিন্তু এখন কিন্তু আরেকটু পরে ইয়া বানালে আপনার হাতে ভালো করে উঠবে আর মজাও লাগবে। তো আমি এটাকে নামিয়ে নিব।
কিছু
আর বাটিটার মধ্যে আমি অল্প একটু সরিষার তেল লাগিয়ে নিচ্ছি, মর দিয়ে নিচ্ছি। এই যে এটা ঢেলে নিব।
তো এটাকে আমি এটা ইয়ে করে ভিজিয়ে রাখবো, কারণ না হলে এই কড়াইটা উঠতে যাবে না, আঠালো জিনিস যেহেতু, তার কারণে। তো এখন আমি এটাকে ভালো করে ছড়িয়ে নিব। ছড়িয়ে চামচটা থেকে আমি এটা নিয়ে নেবো, যেহেতু এটা অনেক গরম, এখন আমি হাত দিয়ে নিব না, এভাবেই নিয়ে নিয়েছি, যতটুকু থাকবে থাকুক। এটাকে রেখে দিয়েছি। তো এখান থেকে আমি একটা চামচ নিয়ে নিয়েছি। চামচটা নিয়ে এটাকে ফ্যানের তলায় অনেকক্ষণ ঠান্ডা করে নেওয়া লাগবে। তা আপনারা চাইলে কিন্তু এইভাবে খেতে পারেন, বা ঠান্ডা করে এটাকে আঠালো আঠালো একটু ইয়া করে খেতে পারেন। আমি এটাকে আঠালো আঠালো করে খাবো না,
বলেছি বলছি
না, এটা কিন্তু এইভাবে খাওয়া যাবে, এভাবে যে খাওয়া যাবে না এটা না। আর আজকে যেহেতু আমি বললাম এটা চকলেট টাইপের একটু করবো, তার কারণে আমার ঘরে তো আর ওইভাবে প্যাকেট নেই, সাদা ভালো পলিথিন আছে যেগুলো কিনতে পাওয়া যায়, ওই পলিথিনগুলো দিয়ে এটাকে ভালো করে ভালো করে এটাকে কেটে সাইজ মতো, তারপর এটা নিয়ে রোল রোল করে দিব।
হুম আলিফা।
তো আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নিব। এটাকে ভালো করে ঠান্ডা করে দেখেন গায়ে মাখিয়েছি। এটাকে নাড়িয়ে আমি ফ্যান চালিয়ে দিয়েছি ফুল স্পিডে, যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়। যত তাড়াতাড়ি ঠান্ডা হবে, যদি দেরিতে ঠান্ডা হয় তাহলে কিন্তু এটা পাতলা পাতলা থেকে যাবে, এটা কিন্তু ঠান্ডা হতে চাবে না। তার কারণে এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে ফুল স্পিডে ফ্যানে ইয়া করে করতে হবে। না দেখো, দেখছো, ভালো করে নাড়িয়ে নেবে। এই যে দেখেন অনেকটা কিন্তু আঠালো হয়ে যেতেছে, দেখেন অনেক দেরিতে পড়তেছে, দেখছেন দেখছেন? ভালো করে এইভাবে গুল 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 করে নাড়তে হবে, এই যে এভাবে। তো এটা কিন্তু আপনারা এটা কিন্তু কিছু তেঁতুলের আচারও বলতে পারেন, বা এটাকে আপনারা যেটা মনে চায় এটাই বলতে পারেন, কারণ এটা যেহেতু তেঁতুলের এটা আচারও বলা যাবে বা চকলেটও বাচ্চাদেরকে দেওয়া যাবে। মানে ধরেন মানে আমি তো বাচ্চা, আমাকেও দেওয়া যাবে, মানে যেই হোক চকলেট খেতে চায় তাদের সবাইকে দেওয়া যাবে।
মজা হবে, মানে টক টক, যারা টক পছন্দ করে তারা এই চকলেটটার জন্য বেস্ট।
হ্যাঁ, এটা খাইতে পারবে যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস অনেক নিয়ন্ত্রণ হবে। আমি এত একটা মিষ্টি দিই নাই, কারণ যেহেতু এটা তেঁতুলের, যদি তেঁতুলের ফ্লেভারটাই না থাকে তাহলে কি এটা চকলেট হবে বা আচারের কিছু হবে, তার কারণে। আর আমি এখানে একটা পলিথিন নিয়েছি, বড় দেখে পরিষ্কার পলিথিন, যেগুলো কিনতে পাওয়া যায় বাজারে, এগুলো একটা নিয়েছি, কারণ এটাতে মুড়িয়ে মুড়িয়ে রাখবো। আপনারা চাইলে এইভাবে খেতে পারেন। আমি মুড়িয়ে মুড়িয়ে খাবো, কারণ আমার মজা লাগে একটু এরকম খেতে। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখেন এখন একদম ঠান্ডা হয়ে গেছে, দেখছেন হালকা হালকা হয়ে ঠান্ডা হয়ে যেতেছে। এটা কিন্তু এখন অনেক পরিমাণে গরম।
যারা মানে টক টক চকলেট খেতে চায় তারা এই চকলেটটা বেস্ট তাদের জন্য।
তা আপনারা ওই সময় যেহেতু আমি বিচিগুলো ফেলে দিচ্ছি, আপনারা চাইলে বিচি সহ খেতে পারেন। বিচি সহ খেলে আর কি, আপনি যখন চকলেটটা খাবেন তখন আপনার মুখে মুখে লেগে যাবে, মানে টক টক বেশি লাগবে। যত চিনি দেন ততই টক লাগবে, কারণ বিচিটার ভিতরে অনেকটা টক থাকে। তো এটা দেখেন ভালো করে, এটাকে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে করে দিচ্ছি। এটা ঠান্ডা হোক, পলিথিন টলিথিন কাটি, দেখা হচ্ছে তারপরে। তো এখানে আমি হাতটা ধুয়ে নিয়েছি, যাতে এটা যখন দিয়ে দিব তখন যাতে লেগে না যায়, তার কারণে।
নো
দেখতে পাচ্ছেন লাগে যাচ্ছে না।
এত বড় বড়
তো আমি এটাকে পলিথিন এভাবে দিব। এই যে এটাকে সরাও, তুমি এটা তো ওইদিকে দাও।
মাঝখানে একটা।
এই যে এখানে পলিথিনে আমি লম্বা করে কেটে নিয়েছি।
চাইলে আপনারা এরকম করেও খেতে পারেন বাটিতে নিয়ে।
তো এটাকে আমি মুড়িয়ে নিব, কারণ যেহেতু আমি চকলেটের মতো করব।
টক যাদের পছন্দ টক চকলেট, তারা এই চকলেটটাই খেলে ভালো।
তো এরকম করে দেখতেই পাচ্ছেন, এরকম করে রেখে দিয়েছি। এটা কিন্তু আপনি স্টোরও করতে পারবেন। ধরো সাইডে ধরো, এই সাইডে ধরো, হ্যাঁ এই সাইডে ধরো। এরকম করে আমি সবগুলো চকলেট করে নেবো। আপনি তো আপনাদের যার যার আন্দাজ অনুযায়ী এরকম করবেন।
না হলে আপনারা যদি বাসায় কিছু থাকে পলিথিন ছাড়া, তাহলে আপনারা এরকম করে করতে পারবেন অন্যরকম।
এই যে আরেকটা বানিয়ে নিলাম। তো এরকম করে সবগুলো বানিয়ে নিই।
দুইটা
একটা দাও, একটা দাও।
না
তুমি এই সাইডগুলো দিয়ে ধরো, এই সাইডে ধরো না।
ছাড়ো কেন,
ও গরম, আমার হাত লাগাইতেছে,
এটা গরম। আর আমি যে ধরতাছি,
আমার কাছে গরম লাগতেছে কেন?
আমি হাঁকার জিনিস। তো এরকম করে আরেকটা বানিয়ে নিয়েছি। তো সবগুলো বানিয়ে তারপর দেখা হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিও। হুম।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো? আর আমি যে তেঁতুলগুলো যে এগুলো আপনি স্টোর করে রাখতে পারেন, আমি এটা ফ্রিজে রেখে দিয়েছি পলিথিনের মধ্যে মুড়ে। তো সবাই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।